অবশেষে সকলের মনের আশাই পূরণ করলো গুগল। কারণ গুগলে এমন একটি আশ্চর্যজনক অ্যাপ আছে যে অ্যাপটি হয়তোবা আপনি এতদিন মনে মনে খুঁজছিলেন বা আপনি হয়তোবা এতদিন ভেবেছিলেন যে এরকম একটা জিনিস যদি থাকতো তাহলে হয়তো খুবই ভালো হতো। ঠিক আছে, আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই। এই যে দেখেন আমার হাতে একটা স্মার্টফোন রয়েছে, সেই স্মার্টফোনে গুগলের অ্যাপটুকু ইনস্টল করা রয়েছে। আমি জাস্ট হচ্ছে ক্যামেরাটাকে ওপেন করি। ওপেন করার পর এখন আপনাদেরকে জাদুটা দেখাই। ধরেন এই যে একটা জিনিস আমার হাতে, এইটার নাম কিন্তু আপনারা ম্যাক্সিমাম লোকেই শোনেন নাই, আমিও হয়তোবা নামটা প্রথমবার শুনেছি। বাট এই জিনিসটা আপনি চাচ্ছেন কেনার জন্য বা এই জিনিসটা কি সেটা সম্পর্কে আপনি ডিটেলস জানতে চাচ্ছেন, বাট কীভাবে জানবেন? সো দেখাই আমি আপনাদেরকে। জাস্ট হচ্ছে এই যে দেখেন আমি ক্যামেরার সামনে এটাকে ওপেন করলাম। এখন দেখেন এইখানে কিন্তু গুগলের সেই আশ্চর্যজনক অ্যাপটা রয়েছে, এটা হচ্ছে গুগল লেন্স। ঠিক আছে, এই গুগল লেন্সটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পর এই যে দেখেন এখন মাঝখানে যে সার্চ বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক দেই। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন এই যে দেখেন হাজার হাজার রেজাল্ট চলে আসছে। এটা কি? Realme real.